আমরা সেটার প্রমাণ পেয়েছি হাসিনাকে ধ্বংস করার মধ্য দিয়ে কুমিল্লা থেকে বাহারকে উৎখাত করার মধ্য দিয়ে সুতরাকে উৎখাত করার মধ্য দিয়ে প্রিয় কুমিল্লাবাসী আমাদের প্রেস কনফারেন্সের কথা আমরা ভুলি নাই হাসিনা দম্ভ করে বলেছিল কুমিল্লা নামের আগে যেহেতু কু রয়েছে এই কুমিল্লা নামের আমরা হাসিনাকে প্রিয় কুমিল্লা বাংলাদেশের রাষ্ট্রীয় বৈষম্য রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হচ্ছে কুমিল্লা কুমিল্লার মানুষ আত্মনির্ভরশীল রাষ্ট্রীয় কোন উন্নয়নের ছোঁয়া কুমিল্লায় লাগে নাই মানুষ নিজেরা বিদেশে থাকে নিযোগ্যতায় চাকরি পায় নিযোগ্যতায় নিজেদের মাথা ইনকাম বেশি কুমিল্লার রাস্তাঘাট অবকাঠামো সেগুলো নিজ উদ্যোগে শশ বিনিয়োগে তৈরি হয়েছে রাষ্ট্রের কোন অর্থ দিয়ে সেগুলো হয়নি কুমিল্লায় যেসব বিনোগ হয়েছে সেগুলো একটা নির্দিষ্ট দলের পকেট ভারী করার জন্য করা হয়েছে আপনারা কুমিল্লার ফ্লাইভার কথা দেখেন রাষ্ট্রীয় বিনিয়োগের নিদারুণ অপচয়ের নিদর্শন এই ফ্লাইভার কোনো কাজে আসে নাই যেমন জ্যাম ঠিক তেমন জ্যাম রয়েছে কুমিল্লার মানুষ রেমিটেন্স যুদ্ধা তারা বিদেশে থাকে পয়সা ইনকাম করে ছেলে মেয়েদের পড়াশোনা করায় নিযোগ্যতায় তারা প্রতিষ্ঠিত হয় এই যে রাষ্ট্রীয় যে আমাদের বঞ্চিত করা হচ্ছে আমরা এই রাষ্ট্রীয় বঞ্চিতের অবসান চাই সরকারকে অবশ্যই অবশ্যই কুমিল্লার বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে সারা বাংলাদেশ ঘুরে এটা আমাদের চুয়াল্লিশ কটাক্ষ করতাম উত্তরবঙ্গ হচ্ছে মঙ্গা পীড়িত উত্তরবঙ্গ হচ্ছে কোনোভাবে বঞ্চিত উত্তরবঙ্গের রাস্তা ঘুরে যখন আমরা কুমিল্লায় প্রবেশ করলাম কুমিল্লার দুই কিলোমিটার রাস্তা পর্যন্ত ঠিক নাই সরকার যদি সিদ্ধান্ত দেয় না আমরা কুমিল্লাতে থাকবো না তাহলে আমরা নিজেরা পয়সা তুলে আমরা এই রাস্তাগুলো ঠিক করতে হবে প্রিয় কুমিল্লাবাসী আমরা অনেকেই ভাবছি আমাদের লড়াই শেষ হয়ে গিয়েছে আমাদের লড়াই শেষ হয় নাই আমাদেরকে দীর্ঘ লড়াইয়ের জন্য ঐক্যবদ্ধ হতে হবে এখানে অনেক স্কুল কলেজ পড়ুয়া আমার শিক্ষার্থীরা রয়েছে আমার ভাইয়েরা রয়েছেন আমার শিক্ষক রয়েছেন সরাসরি কবির স্যার উপস্থিত রয়েছেন বিভিন্ন উপজেলার প্রতিনিধিরা রয়েছেন আমরা আপনাদেরকে বলবো আপনারা ঐক্যবদ্ধ হন আমাদের দিকে আমাদেরকে যেতে হবে প্রিয় আমাদের এই রাস্তাটা অবশ্যই অবশ্যই সল্যান করতে হবে আপনারা যদি ক্যান্টনমেন্ট থেকে ছুটক সিলেটের দিকে এই রাস্তাটা গিয়েছে সেই রাস্তাটা যদি দেখেন দুইটা বাস একটা একটাকে এক্সিট করতে পারে না এটা নাকি মহাসড়ক এটা নাকি ন্যাশনাল হাইওয়ে এন ওয়ান রাস্তা কুমিল্লাকে যেভাবে রাষ্ট্রীয়ভাবে বঞ্চিত করা হয়েছে এই ক্লাসিক এক্সাম্পল বাংলাদেশের আর কোন জেলার প্রতি খুঁজে পাওয়া যাবে না প্রিয় বিপ্লবী কুমিল্লাবাসী আপনারা দেবীদ্বার থেকে এসছেন বুড়িচং থেকে এসছেন চান্দিনা লালমাই ব্রাহ্মণপাড়া বুড়িচং আমাদের দাউদকান্দি চট্টগ্রাম হুমনা কুমিল্লা সদর সদর উত্তর দক্ষিণ আপনারা এসছেন হরাগড় থেকে এসছেন আপনারা লালমাই থেকে এসছেন বরুড়া থেকে এসছেন বুড়িচং থেকে এসছেন এবং তিতাস এবং সর্বশেষ আপনারা মুরাদনগর থেকে এসছেন আপনি বিএনপি করতে পারেন আমার আপত্তি নাই আপনি জামাত করতে পারেন আপত্তি নাই আমরা দেখেছি গতকাল যখন ঢাকায় আগুনে পুড়ছে তখন সেখানে আওয়ামী লীগ আসছে আলু পোড়া দিয়ে খেতে পিবিএনপি করেন আমার সমস্যা নাই জামাত করেন সমস্যা নাই তৃতীয় আমি সাথে সখ্যতা যে আমরা নিয়ে নিব না সেই বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দল আহ্বান জানাতে চাই এই কুমিল্লাতে পিবিএনপি কে নির্যাতন নিপারণ করা হয়েছে ঠিক নির্যাতন নিপারণ করাছে ঠিক আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো কুমিল্লার সাথে বাংলাদেশের সাথে আমাদেরকে সবাই কর্তব্য থাকতে হবে তাদের পরবর্তী বাংলাদেশ বিল জন্য ভবিষ্যৎ কৃষি বাংলাদেশ করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে প্রিয় বাবুণেরা ধুরুভাবে যদি আমলিদ ফিরে আসে আপনার 4 কোটি সন্তানকে রাস্তায় দেওয়া হবে না প্রিয় দাড়ি দিপিলা ভাইয়েরা ইসকম প্রিয় ভাইয়েরা সনাতন ধর্মের ভাইয়েরা আয়ামিলিদের সময় আমরা দেখেছি পরিকল্পিত হবে মন্দে কোরআন দিয়ে সাম্প্রদায়িক সম্প্রতি যে আমাদের সম্পর্ক করা হয়েছে হবে কুমিল্লা কুমিল্লার প্রত্যেকটা রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবে সুতরাজের মোকাবেলা করবে কেউ কুমিল্লা বাসি আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা আবার আসবো আপনারা জানেন আমাদের আহ্বায়ক সদস্য সচিব এই ন্যাশনাল ক্রাইসিসে ওনারা ঢাকা গিয়েছেন ডক্টর তাস্তিম জারাকে আমরা স্মরণ করছি এই ন্যাশনাল ক্রাইসিসে ওনারা ঢাকা রয়েছেন আমরা কুমিল্লা অবশ্যই আসব আমাদের আসার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করব আপনারা কুমিল্লাকে সাংগঠনিকভাবে শক্তিশালী করুন আপনারা উপজেলায় উপজেলায় আপনারা ইউনিয়নে ইউনিয়নের ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা সাংগঠনিকভাবে সুসংহত হন এবং আমরা একটা গণতান্ত্রিক উত্তরণের জন্য আমাদের সাংগঠনিকভাবে প্রস্তুতি নিতে হবে আমরা কুমিল্লাকে এনসিপির ক্যান্টনমেন্ট বানাইতে চাই কুমিল্লা হবে এনসিপির ক্যান্টনমেন্ট আমরা সরকারকে আহ্বান জানাবো মাইসে যে ঘটনাটি ঘটেছে যে দুর্ঘটনাটি ঘটেছে সেটি নিরপেক্ষ তদন্ত হতে হবে সেটি তদন্ত হতে হবে কেন এই প্রশিক্ষণ দেওয়া হবে আমাদের সরকার জবাবদিহি করতে হবে এই মাইসের শিক্ষকদেরকে কেন আবার নির্যাতন করা হয়েছে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেটিকে স্পষ্ট করতে হবে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাক্সেরা কামনা করছি যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা আপনাদের নিশ্চিত করতে হবে প্রিয় কমিলাবাসী আপনাদের সাথে আবার দেখা হবে আপনারা জানেন সত্য বলতে এবং সাহস দেখাতে কুমিল্লার ছেলেরা কখনো পিছায় থাকে না প্রধানমন্ত্রী হোক রাষ্ট্রপ্রধান হোক বাহিনী প্রধান হোক সত্য এবং মিথ্যার মধ্যে কোনো কুমিল্লার ছেলেরা কোনো পার্থক্য ভুলে যায় না আমরা বিশ্বাস করি সত্য এবং মিথ্যার মধ্যে কোনো ব্যবর্তখার যে সুস্পষ্ট যে ব্যবধান সেটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে আপনারা জানেন আন্দোলনের সময় সর্বপ্রথম কিন্তু এগারোই জুলাই কুমিল্লা রাস্তা থেকে প্রতিরোধ করে উঠেছিল কুমিল্লায় সর্বপ্রথম আক্রমণ করা হয়েছিল হাসিনার হাসিনার সবচেয়ে দুশ্চিন্তার বিষয় ছিল কুমিল্লা হাসিনার নির্ঘুমের কারণ ছিল কুমিল্লা অথচ ফেরাউন পয়দা হয়েছে ঢাকায় মুসা পয়দা হয়েছে কুমিল্লায় দীর্ঘায়িত করব না মাদ্রীবের নামাজ সন্নিকটে আপনারা সবাই ভালো থাকবেন আমাদের যারা নারী নেতৃত্ব রয়েছেন যুবশক্তি আমাদের যেই যে সংগঠনগুলো রয়েছে আমাদের এখানে প্রোগ্রাম অর্গানাইজ করতে জিয়াউদ্দিন মোহাম্মদ রুবেল নাইম আবিদিন এমরান নাজির আয়ান জেলা যুগ্ম সমন্বয়কারী সাকিব সোয়েদ হাসান টুটু আমাদের ছোট ভাই মহানগর যুগ্ম সমন্বয়কারী রাশেদুল ইসলাম রাশেদুল হাসান মাসুদ মাসুমুল বাড়ি কাউসার সবাই আমাদেরকে সহায়তা করেছে আপনারা তাদেরকে হেল্প করবেন আমরা কুমিল্লা সংগঠনকে আমাদের অবশ্যই শক্তিশালী করতে হবে বিশেষ করে একজনের নাম আমি আজকের এই ময়দানে নিতে চাই আমাদের কুমিল্লার গর্ব আমাদের শিল্পী আসিফ আকবর ভাই আসিফ আকবর ভাই এই প্রোগ্রাম বাস্তবায়নের ক্ষেত্রে নিয়মিত উনি খোঁজখবর নিয়েছেন উনি পরামর্শ দিয়েছেন উনি সবার সাথে কথা বলেছেন আমরা ওনাদের মতো গুণী মানুষদেরকেও স্মরণ করতে চাই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহারকাত